বাহ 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 বাহ, যেই একটা সুযোগ পেয়েছিস অমনি আমার বিশ্বের পিতা বানিয়ে দিয়েছিস। বল, আমাদের বিশ্বের পিতা বলছিস, আমার ঠিকানা জানিস? ও মা, কে বলছে? কি মা, কে বলছে? ভগবান বলছে। যেই একটা সুযোগ পেয়েছিস অমনি আমার বিশ্বের পিতা বানিয়ে দিয়েছিস। বল, আমায় যে বিশ্বের পিতা বলছিস, আমার ঠিকানা জানিস? ও মা, মা ভগবান কোথায় থাকে? কি বলে মা? গাছে থাকে। মা কোথায় থাকে মা ভগবান? মন্দিরে থাকে না? আজকে আমি এই হরিবাসরে নেই ভগবান। কি মা এই হরিবাসরে থাকে না? কি মা ভগবান গাছে থাকে না? আপনারা ভাবছেন ছেলেটা বলে কি, এত জায়গা থাকতে ভগবানকে গাছে উঠিয়ে দিল। কি মা ভগবান মা সব জায়গাতেই আছে। কোথায় কোথায়? এদিকের মায়েরা সবাই চঞ্চল হচ্ছে। ও মা, এত চঞ্চল হলে মা হবে?
আর কতদিন পর দেখা হয়েছে, গল্প করবে না?
হ্যাঁ। ও মা, আপনারা ধরুন মা চঞ্চল হয়ে যাচ্ছে, আর মা আমি যা বলছি আপনারা তো কিছু শুনছেন না, আপনারা শুধু গল্প করতেই ব্যস্ত আছেন। তো মা আপনাদের যদি মা কেউ জিজ্ঞাসা করে যে এই হরিবাসরে একটা বাচ্চা ছেলে এসেছিল, কেমন গিয়েছিল গো? আপনারা তো কিছু শোনেননি। আপনারা বলবেন ছেলেটা কি গাইলো কিছু বুঝতেই পারলাম না। কি মা, তাহলে মা আপনারা আর কিছু মা বলতে পারবে না। কি মা কোথায় আছে মা ভগবান? কোথায় কোথায়? আজ অনল অনিলে চিরনবনীলে ভূধর দলিল গানে, আজ বিটপিলতায় জলদের গায় শশী তারকায় লবণে আজ।
ভূধর সলিল গহনে আছো পেটো পেলাতায় জলদের গায় শশী তারকায় তপন।
মা ভগবান কোথায় কোথায় আছে? আছো অনল অনিলে। আচ্ছা মা অনল মানে কি? আগুন। অনিলে মানে আকাশ। চির নবনীলে মানে আকাশের তুমি ওই নীল রঙের মধ্যেও আছো। ভূধর সলিল গহনে, তুমি পাহাড়েও আছো, তুমি পর্বতেও আছো, আবার তুমি জলেও আছো। আছো বিটপিলতায় জলদের গায়ে, মানে তুমি গাছেও আছো, তুমি মেঘের গায়েও আছো, আবার তুমি নদীতেও আছো। শশী তারকা তপনে, ও মা, আপনারা এত মা চঞ্চল হয়ে যাচ্ছেন কেন? আমার লীলা কীর্তন কি মা আপনাদের ভালো লাগছে না? ও মা, আপনার যদি মা এত চঞ্চল হয়ে যান, এত কথা বলবেন তাহলে তো মা আমি ভুলে যাবো। কি মা, তাহলে আমি ভুলে যাবো না? আমি তো ভুলে যাবো মা, তাহলে আপনাদের আর কিছু শোনাতে পারবো না। শশী তারকা তপনে, তুমি চাঁদেও আছো, তুমি সূর্যেও আছো, আবার তুমি তারাতেও আছো। আছো অনল আনিলে নীলনব নীলে ভূধর দলিল গনে, আছো বিটপিলতায় শশী তারকায় তপনে।
আছো অনল নীলে চিরন নীলে ভূধর সলিল গনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে।
আমা আমার ভগবান বলছে, তা দেখছি তো আমার সব ঠিকানাই তো মুখস্থ, তাহলে তাহলে আমায় ধরতে পারিস না কেন? ওমা, আমরা কি ওমা এখনো পর্যন্ত মা ভগবানকে ধরতে পেরেছি? কি মা, আমরা কি ওমা এখনো পর্যন্ত মা ভগবানকে কি ধরতে পেরেছি? পারিনি মা। কেন পারিনি? আমি একটা ছোট্ট গল্প বলছি মা, সবাই মিলে মন দিয়ে আস্বাদন করবেন মা, কেউ মা চঞ্চল হবেন না। ও মা, তোমার এক ছিল মা আমার ভোলানাথের ভক্ত। সে ভক্ত মা দিবানিশি ভোলানাথের গুণগান করত, ভোলানাথের সাধন ভজন করত, আর ভিক্ষা করে জীবিকা নির্বাহ করত। তোমা একদিন মা ভক্তের ডাক কৈলাস পার্বতীর কানে পৌঁছেছে। তখন আমার ভোলা মহেশ্বরকে বলছে আমার পার্বতী মা, বলি প্রভু, বলি প্রভু তোমার দেখো এত বড় ভক্ত যে সে দিবানিশিতে তোমার গুণগান করছে, তোমার সাধন ভজন করছে, আর সে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করছে, তো তুমি ওর জন্য কিছু করতে পারছো না কেন? তুমি কি ওই ভক্তের এই কষ্ট কি তুমি দেখতে পাচ্ছ না? তুমি ওকে তো কিছু দিয়ে দিতে তো পারো প্রভু। ওমা, তখন আমার ভোলা মহেশ্বর বলছে, ওগো পার্বতী, ওর কপালে ওইসব সইবে না গো। মা যেই না এই কথাটা বলেছে, তখন আমার পার্বতী মা রেগে গিয়ে বলছে, আরে বাবা তুমি তো আগে কপালেরই তো দোষ দেখো, অন্তত আগে তো কিছু দিয়ে দেখো, তারপর নয় কপালের দোষ ধরবে। তখন আমার ভোলা মহেশ্বরা বলছে, আচ্ছা পার্বতী, বলি শোনো, বলি ও আমার ভক্ত মানে ও তো তোমারও তো ভক্ত, তাহলে তুমি ওকে কিছু দিয়ে দাও। তখন আমার পার্বতী মা বলছে, বেশ বেশ, আপনাকে আর কিছু করতে হবে না, আপনি শুধু বসে বসে ধ্যান করুন, আর যা দেওয়ার আমি দিয়ে দেবো। ও মা এই কথা বলে মা কি পাঠালেন ভক্তের জন্য? এক লরি হিরে।
এক লরি হিরে।
হ্যাঁ, আমার পার্বতী মা পাঠাচ্ছে। ও মা, তোমার মোড় ঘুরতেই মা এক লরি হিরে ঢালা আছে, আর মোড় ঘোরার কিছুটা আগে আমার ভক্ত দাঁড়িয়ে পড়ে মনে মনে চিন্তা করছে, যত বছর ভিক্ষা করছি কেউ দেয় আবার কেউ দেয় না। Hello hello hello. মা মোড় ঘোরার কিছুটা আগে আমার ভক্ত দাঁড়িয়ে পড়ে মনে মনে চিন্তা করছে, এত বছর ভিক্ষা করছি কেউ দেয় আবার কেউ দেয় না, আজ বরং আমি অন্ধ সেজে ভিক্ষা করি, তাহলে আমায় নিশ্চয়ই সবাই ভিক্ষা দেবে। এই কথা বলে কাজ কান থেকে ছেঁড়া গামছাটাকে নিয়ে চোখের মধ্যে বেঁধে চলেছে অন্ধ সেজে ভিক্ষা করতে, আর বলছে, কোথায় কোথায় মা জননী কিছু ভিক্ষা দেবে, কোথায় কোথায় মা জননী কিছু ভিক্ষা দেবে। আর মুখে কি বলছে মা? কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন খানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কাছে আছো তবু জানি না আছো কোন খানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোন খানে।
যে কথা বলো তাই শুনে যায়,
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 বুঝি না তবু তার মানে,
বুঝে না তবু তার মানে,
বুঝি না তবু তার মানে,
বুঝে না তবু তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
হাতটা ধরে আমাকে চালা অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাতটা ধরে আমাকে চালা অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাতটা ধরে আমাকে চালা অন্ধকারে প্রদীপ জ্বালা,
হাতটা ধরে আমাকে চালা অন্ধকারে প্রদীপ জ্বালা।
চোখের দেখায় দেখি না তবু,
চোখের দেখা দেখে না তবু,
চোখের দেখায় দেখি না তবু,
চোখের দেখা দেখি না তবু,
সে কি খেলা খেলাবে।
যে কথা বলো তাই শুনে যায়, যে কথা বলো তাই শুনে যায়।
বুঝি না তবু তার মানে,
বুঝে না তবু তার মানে,
বুঝি না তবু তার মানে,
বুঝে না তবু তার মানে।
কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে, তবু জানি না আছো কোনখানে, তবু জানি না আছো কোনখানে।
ওমা, এরা চিন্তা করছে সরকার রাস্তা বানাবার জন্য এত নুড়ি পাথর জড়ো করে রেখে দিয়েছে, আর রাস্তা আর তৈরি হয় না। ওমা, এই কথা বলে মা পা দিয়ে হিরেগুলিকে নুড়ি পাথর ভেবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। কিন্তু মা চোখের গামছাটাকে কিন্তু মা খুলে দেখেন যে ওটা নুড়ি পাথর না হিরে। তাহলে মা বুঝতে পারছেন ভগবান আমাদের কাছেই আছে, কিন্তু আমরা ধরতে পারি না। কেন? আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া, দেখি নাই কিছু বুঝি নাই কিছু তাই দেখায় বোঝায়।
মলিন মর্ম চাই তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম চাই তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম চাই।
হরি হরি ওরে ভগবান, ওরে কৃপা
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম চাই তুমি নির্মল কর মলিন মর্ম কোথায় তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম কোথায়।
ও মা, আমি মা তখন থেকে দেখছি যে মা কেউ উলুধ্বনি শঙ্খধ্বনি করেনি আর কেউ বাহুও তোলেনি। ও মা, আপনার কি মা বাহু নেই? মা আপনারা মা বাহু তুলছেন না? আচ্ছা মা, বাহু না তুললে মা কি হবে জানেন?
হাত যন্ত্রণা বন্ধ হয়ে যাবে।
তবে ভুল তো বলিস নি। কি মা, বাহু না তুললে মা কি হবে জানেন? তাহলে একবার মা সবাইকে বলে দিই বাহু না তুললে কি হবে। আচ্ছা মা, আপনারা মা আগের দিনের অ্যান্টেনা দেখেছেন? আগের দিনের টিভি কি মা অনেক দিন আগেকার কি মা টিভি দেখেছেন? অ্যান্টেনাটা কেমন থাকতো মা? এরাম থাকতো, নইলে এরাম থাকতো। কি মা তাই অ্যান্টেনা সবসময় মা বেঁকে থাকে। আচ্ছা মা, অ্যান্টেনা মা যত নিচেতে হবে ততই ভালো ছবি আসবে না? অ্যান্টেনা যত উঁচুতে হবে ততই ভালো ছবি আসবে। কি মা, তাহলে মা আমরা যে মা ভগবানের সাধন ভজন করছি, আমরা যে মা ভগবানের গুণগান করছি। আচ্ছা মা, আমরা যদি মা দুটি মা অ্যান্টেনা যদি মা উঁচু করে না রাখি তাহলে মা সিগন্যাল যাবে কি মা? তাহলে মা ভগবানের কাছে কি মা আমাদের ছবি পৌঁছাবে? কি মা ভগবানের কাছে কি মা আমাদের ছবি পৌঁছবে? পৌঁছাবে না। ছবি কি করবে? ঝিরঝির করবে। তাহলে মা সবাই মিলে দুটি বাহু তুলতে হবে এবং উলুধ্বনি শঙ্কর ধ্বনি দিতে হবে। তাহলে মা একটু মা কৃষ্ণ নাম দিয়ে তাহলে মা লীলার মধ্যে প্রবেশ করি। সবাই মিলে দুটি বাহু তুলতে হবে কিন্তু মা। আচ্ছা মা, একবার দেখি তো কাদের বাহু আছে। ওই দিকের মায়েদের মনে হয় বাহু নেই। ও মা, আর তোমার তো ঠান্ডা নেই মা, যে মা বাহু সারাক্ষণ ধরে এরম ভাবে রাখতে হবে মা। কি মা, এখন তোমার গরমকাল পড়ে গেছে। সবাই মিলে দুটি বাহু তুলো, সবাই মিলে সঙ্গে উলুধ্বনি শঙ্খধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওমা, তাহলে মা আজকে লীলার বিষয়বস্তু কি? দেবর্ষি নারদের অহংকার মোচন। কি মা, আপনারা সবাই মা নারদকে চেনেন? কি মা, নারদের মুখে সদাই কার নাম থাকে? নারায়ণ নারায়ণ। আচ্ছা মা, নারদ মা সদাই কার সঙ্গে ঘোরেন? নারায়ণের সাথে। তো মা, আমার নারদ আজ মনে মনে চিন্তা করছে যে আমি সেই কোন প্রভাতকাল থেকে আমি আমার ভগবানকে ডেকে চলেছি, কিন্তু কেন কেন আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? কেন কেন আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? আমার মতন তো এত বড় ভক্ত আর এই ত্রিভুবনে কোথাও নেই, আর কেউ হতেও পারে না।
কিন্তু কেন কেন আমি আমার এই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর আমায় কে দিতে পারবে? হ্যাঁ, আমি বরং এক কাজ করি, আমি বরং চতুরানন ব্রহ্মদেবকে স্মরণ করি, তিনি আমার এই প্রশ্নের উত্তর ঠিক দিয়ে দেবেন। তাই মা আমার আমার নারদ আর দেরি না করে চতুরানন ব্রহ্মদেবের একাগ্র চিত্রে বসলেন। ওম নমঃ ব্রহ্মব্রহ্মাণ্ড দেবায়
হরি
ওম নমঃ ব্রহ্মব্রহ্মাণ্ড দেবায়
হরি
ওম নমঃ ব্রহ্মব্রহ্মাণ্ড দেবায়।
হরি।
নারদ বলো বাবা নারদ, বলো তুমি কেন আমায় স্মরণ করেছ? প্রভু তুমি এসেছো, প্রভু তুমি এসেছো। প্রভু তুমি জানো, প্রভু তুমি জানো আমি সেই প্রভু কোন প্রভাত কাল থেকে প্রভু আমি আমার এই হৃদয় মাঝে ভগবানকে ডেকে চলেছি, কিন্তু প্রভু তুমি জানো আমি যে কিছুতেই আমার এই হৃদয় মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না। বলি ও প্রভু তুমি তো জানোই প্রভু যে আমার মতন এত বড় ভক্ত আর এই ত্রিভুবনে কোথাও নেই, আর কেউ হতেও পারে না। তো বলো না প্রভু, বলো না কেন আমি আমার এই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পারছি না? ও প্রভু তুমি বলো না, বলো না প্রভু, প্রভু তুমি বলো না, প্রভু বলো না, কেন কেন আমি আমার এই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পাচ্ছি না? বুঝেছি নারদ, বুঝেছি। তবে নারদ,
দাদা ভিডিওটা ভালো করে করবে।
তুমি কেমন ভাবে তোমার ভগবানের সাধন ভজন করো তা আমায় একবার দেখাও তো দেখি, তারপর নয় আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাই মা আমার নারদ বলেছে, ও প্রভু ইহা যেমন কি কথা, আমি এক্ষুনি তোমার সম্মুখে আমি আমার ভগবানকে ডাকছি, তাহলে তুমি শোনো।
কালকে লোকের বউ না ভিডিও করে বলছে কালকে লোকের বউ নাচছে ভিডিও করে।
কি মা নারদের সঙ্গে মা সবাই মিলে নারদের ভগবানের গুণগান করবেন তো মা?
হ্যাঁ, আমার বউ ছিল তো ওখানে। তোমার বউ ছিল সে কথা আলাদা, কিন্তু লোকের বউ নাচছে মারা ভিডিও করা এ
সবাই মিলে দুটি বাহু তুলে জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ, নারায়ণ
নাচ।
হ্যাঁ, আরে মানে ওখানে নাচ, ভোজপুরি গান করতে
একটু নাচ না।
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
করতে নাচ।
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ।
নারায়ণ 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 নাম।
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
নারায়ণ নাম নারায়ণ নাম
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ।
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ জয় নারায়ণ
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম। জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম। জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ
তুমি বন্ধ করো নারদ, বন্ধ করো তোমার ওই সাধন ভজন তুমি। তখন আমার নারদ বলছে, প্রভু তুমি এ কি বলছো প্রভু? তুমি তো বললে প্রভু আমাকে একবার নারদ তুমি তোমার ভগবানের সাধন ভজন করো, আবার প্রভু তুমিই বলছো বন্ধ করতে। হ্যাঁ, আমি তোমায় বন্ধ করতে বলেছি, তুমি বন্ধ করো। কারণ এবার আমি বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি কেন কেন তুমি তোমার ওই হৃদয়ের মাঝে ভগবানকে দেখতে পাচ্ছ না নারদ। প্রভু তুমি বুঝতে পেরেছো, প্রভু তুমি বুঝতে পেরেছো, তাহলে প্রভু তুমি বলো না, বলো না প্রভু কেন কেন আমি আমার এই হৃদয়ের মাঝে প্রভু ভগবানকে দেখতে পাচ্ছি না? বলো না প্রভু বলো না। নারদ শুনবে? নারদ তুমি শুনবে? তুমি কেন তোমার ওই ভগবানকে তুমি দেখতে পাচ্ছ? তাহলে তুমি শোনো নারদ, তুমি শোনো, যে নাম ভজিলে
ভজিলে
জীবের নয়নে না আসে
জীবের নয়নে না আসে
শত সহস্রবার সেই নাম ভজিলে কি হবে বল,
কি হবে
নারদ? সবই যে তোমার সাধন ভজন,
সাধন ভজন
ফলে গেল।
সবই যে তোর সাধন ভজন বিফলে গেল।
নারদ তুমি শোনো, নারদ তুমি শোনো, তোমার তোমার অন্তরে।